আমার চেয়ে আমার দল বড়, আমার দলের চেয়ে আমার প্রিয় দেশ বড়।
দেশের সার্বিক পরিস্থিতিতে কোনো উস্কানি বা অপ্রীতিকর ঘটনার সঙ্গে না জড়াতে দলের নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। সোমবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি এই আহ্বান জানান। পোস্টে দেশের রাজনৈতিক ও সামাজিক প্রেক্ষাপট নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেন জামায়াতের আমির। তিনি লেখেন, বাংলাদেশের সাম্প্রতিক পরিবেশ স্বাধীনতার পর থেকে কখনো কাঙ্ক্ষিত মানে পৌঁছায়নি। সে অবস্থা এখনও অব্যাহত রয়েছে। সম্প্রতি দেশের সমাজ ও রাজনীতিতে অনেক কিছু অনাকাঙ্ক্ষিত ও অগ্রহণযোগ্য বলে মনে হয়। এই প্রেক্ষাপটে দলের নেতাকর্মীদের প্রতি তার পরামর্শ, সর্ব অবস্থায় ধৈর্য, সহনশীলতা, মহান আল্লাহর উপর তাওয়াক্কুল ও ইনসাফের উপর দৃঢ় থাকার চেষ্টা করতে হবে। কোনো উস্কানি কিংবা অপ্রীতিকর ঘটনায় জড়ানো একেবারেই ঠিক হবে না। তিনি আরও লেখেন, আশা করি সকলে বিষয়টির দিকে গুরুত্ব সহকারে নজর দিবেন। মহান আল্লাহ সর্ব অবস্থায় আমাদের সহায় হন। তিনি ওই পোস্টে এই দোয়া শেয়ার করেন। দোয়াটির অর্থ এমন, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট, আর তিনি উত্তম কর্মবিধায়ক। সম্প্রতি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা ও দলীয় বিচারের দাবি ঘিরে চলমান আন্দোলনে নানা রাজনৈতিক ও সামাজিক শ্রেণীর মানুষ অংশ নিচ্ছেন। তবে আন্দোলনের ভেতরে কিছু স্লোগান ও অবস্থান জাতীয় ঐক্য গঠনে প্রশ্ন তুলছে। জাতীয় সঙ্গীত পরিবেশন নিয়েও দেখা দেয় মতভেদ। ধারণা করা হচ্ছে এর জেরেই নেতাকর্মীদের জন্য জামায়াতের আমির জরুরি বার্তা দিয়েছেন।